হ্যালো ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো যারা খুবই কম পুঁজি দিয়ে ব্যবসা করতে চাচ্ছেন প্লাস্টিকের প্রোডাক্ট পাইকারি কিনে, তো তার আজকের ভিডিওটি দেখতে পারেন। সরাসরি চকবাজার থেকে আজকের ভিডিওটি করা। এখানে দেখতেই পাচ্ছেন খুবই কম দামের ভিতরে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন সরাসরি চকবাজার থেকে। এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে। আর আপনারা হচ্ছে যদি চকবাজারের নলগোলা যান, সেখানে কিন্তু এ ধরনের অনেক দোকান আছে। তো আপনারা কিন্তু প্রোডাক্ট দেখে শুনে কিনতে পারবেন, হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন। তো আপনাদের এইসব প্রোডাক্টের পাইকারি দাম জানানোর চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিওটি দেখে আসা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের কি নাম আছে?
আমার দোকানের নাম হলো Barkat centre, Barkat plastic centre.
Barkat plastic centre. তো আপনাদের এখানে কত টাকা থেকে প্রোডাক্ট শুরু আছে সর্বনিম্ন?
সর্বনিম্ন আমাদের এখানে আপনার 2 টাকা 90 পয়সা থেকে শুরু করে 99 পর্যন্ত আইটেম।
আচ্ছা, এখানে হচ্ছে আপনাদের প্লাস্টিকের সব ধরনের প্রোডাক্ট মোটামুটি আছে। তো যদি অনলাইনে প্রোডাক্ট ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে চায়, সর্বনিম্ন কত হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনারা দিতে পারবেন?
এটা ওনার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা, সে যদি ট্রান্সপোর্ট খরচ দিয়ে নিতে পারে, পাইকারি সে যত প্রোডাক্ট নিবে আপনারা দিতে পারবেন। আচ্ছা, আপনাদের দোকানের লোকেশনটা একটু বলে দেন।
অবশ্যই আমরা দিতে পারবো। আমাদের দোকানের লোকেশন হলো আপনার চকবাজার ডালপট্টি রোড, জনতা ব্যাংকের সামনে।
আচ্ছা, যদি আমার চ্যানেল দিয়ে কেউ আসে তাহলে কি, আর যারা নতুন ব্যবসায়ী তাদের জন্য কি আপনাদের কোনো সুবিধা আছে কিনা?
আমাদের এখানেও সুবিধা, ভরপুর সুবিধা আছে। যেমন কি আপনি নতুন ধরেন ব্যবসা করবেন, তাহলে আমাদের এখানে এক হলো আমাদের নিজস্ব প্রোডাক্ট বেশিরভাগ, মানে
হ্যাঁ, যারা হচ্ছে গ্রামগঞ্জে হকারি করে বিক্রি করতে চায় অথবা যারা ফুটপাতের ব্যবসা করতে চায় তাদের জন্য এই প্রোডাক্টগুলো একদম পারফেক্ট প্রোডাক্ট।
পারফেক্ট, একবারে পারফেক্ট।
আচ্ছা,
যেমন আপনার এইসব প্রোডাক্টগুলো আপনার কিনা পড়বো 6.5 টাকা, 7 টাকা, মানে হাইস্ট, মানে যারা 20 টাকা যেগুলো 10 টাকা বিক্রি করবো, হকাররা আমাদের থেকে নিয়ে যেগুলো 10 টাকা বিক্রি করবো, এগুলো ওনাদের হাইস্ট কিনা পড়বো 7 টাকা,
হ্যাঁ, এগুলো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে তারা 2 টাকার প্রোডাক্টও 10 টাকা বিক্রি করতে পারবে, 6 টাকার প্রোডাক্টও 10 টাকা বিক্রি করতে পারবে।
10 টাকা বিক্রি। মানে এগুলো হলো আপনার 10 টাকা আইটেম আর কি, যেগুলো ওনারা 10 টাকা বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, তো ভাই যারা হচ্ছে খুবই কম পুঁজি দিয়ে ব্যবসা করতে চায়, হ্যাঁ, তারা সর্বনিম্ন কত হাজার টাকা প্রোডাক্ট নিয়ে এই ব্যবসাটি করতে পারবে?
সর্বনিম্ন 10 থেকে 15 হাজার টাকা নিলে ওনাদের জন্য ভালো হবে, আর বেশি নিলে আরো ভালো হবে।
হ্যাঁ, তারা দোকান দিয়ে। আচ্ছা, তো আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা একটু বলে দেন। আপনারা সেই 2 টাকার প্রোডাক্ট থেকে শুরু করেন।
এটা ডজন হলো 35 টাকা, তাহলে এটা পরে আপনার 3 টাকা, 3 টাকা 20 পয়সা।
হ্যাঁ, আচ্ছা
সর্বনিম্ন প্রোডাক্ট হলো এগুলা, এটা।
আচ্ছা, এগুলো হচ্ছে এক এক ডজন সর্বনিম্ন নিতে হবে।
আর হ্যাঁ, এক এক ডজন নিতে হবে।
আচ্ছা,
আর এগুলো হলো আপনার 75 টাকা ডজন, তাহলে পরে এটা আপনার 6 টাকা, 6.5 টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনাদের পরে 65 টাকা, এটা আপনার 6 টাকা পরে আর কি, 6 টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা 10 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। যারা হচ্ছে ফুটপাতে অথবা হকারি করে ব্যবসা করতে চান তারা কিন্তু এই প্রোডাক্টগুলো, এই যে যেগুলো বাংলা প্রোডাক্ট, এগুলো কিন্তু নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। এগুলো কত করে আছে?
এগুলো যদি আপনি নেন এটা পড়বে আপনার 6 টাকা 80 পয়সা।
6 টাকা 80 পয়সা করে। আচ্ছা, 6 টাকা 80 পয়সার ভিতরে কতগুলো মডেল আছে? এগুলো কত করে আছে?
হ্যাঁ, এটা সেম রাখবো।
6 টাকা 80 পয়সা।
হ্যাঁ,
আচ্ছা, তারপর এই পাশের এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কত করে আছে?
এগুলো 75 টাকা ডজন, মানে
হ্যাঁ, 75 টাকা করে ডজন পড়বে। আচ্ছা, তারপর এগুলো, এখানে কিন্তু ঝুড়ি, ঝাঁঝরি এ ধরনের কিন্তু অনেক কালেকশন আছে। হ্যাঁ,
এগুলো আপনার 6 টাকা 80 পয়সা পড়বে।
এগুলো মাত্র 6 টাকা 80 পয়সা। এখানে কিন্তু এ ধরনের অনেক প্রোডাক্টের কালেকশন আছে। এখানে এই যে দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে। তো এক এক করে তো সব প্রোডাক্ট খুলে দেখানো সম্ভব নয়। আপনাদের কিছু প্রোডাক্টের হচ্ছে আমরা পাইকারি দামগুলো বলে দেবো। এগুলো কত করে আছে?
ওইটা 7 টাকা পড়বে।
7 টাকা করে পার পিস আছে। হ্যাঁ, তারপরে এক এক করে দামটা একটু বলে যান।
এগুলো আপনার 6 টাকা পিস পড়ে, 6 টাকা।
6 টাকা করে পার পিস পড়বে। এগুলো দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা 15 টাকা 20 টাকা ইজিলি গ্রামগঞ্জে বিক্রি করতে পারবেন।
আর এটা সেম সাইজ, একই সাইজ, কালারটা একটু ডিফারেন্ট, এটা 5 টাকা পড়ে, সেম সাইজ।
এগুলো মাত্র 5 টাকা, 5 টাকায় কিনে 10 টাকায় বিক্রি, দ্বিগুণ লাভের ব্যবসা। তো আপনারা যাদের ব্যবসা করার ইচ্ছে, যারা হচ্ছে গ্রামগঞ্জে বিশেষ করে হকারি ব্যবসা অথবা ফুটপাতের ব্যবসা করতে চাচ্ছেন, অনেকে আছে ভ্যান গাড়িতে বসে হচ্ছে 10 টাকার প্রোডাক্ট বিক্রি করে, তারা মূলত এই ধরনের প্রোডাক্ট বিক্রি করে এবং হিউজ পরিমাণ কিন্তু তারা প্রোডাক্ট বিক্রি করতে পারে। এগুলো কত করে আছে
এগুলো 6 টাকা,
দেখতেই পাচ্ছেন আপনারা, কিন্তু 7 টাকা, 2 টাকা থেকে শুরু করে 7 টাকার ভিতরে কিন্তু এখানে অনেক কালেকশন আছে। এগুলো কত করে আছে?
এগুলা 7 টাকা,
এগুলো মাত্র 60 টাকা। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু অনেক বড়, আপনারা সবজি ফল ফলাদি এগুলো রাখতে পারবেন। হ্যাঁ, তারপর এগুলো কত করে আছে ভাই?
এগুলা 6.5 টাকা।
6.5 টাকা।
আমাদের এখানে নতুন যারা আসবে, যারা নতুন ব্যবসা শুরু করতে চায়, ওনাদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে। যেমন কি আমাদের এগুলা ভাঙলো লস না, আমাদের এখানে লস বলতে কোনো জিনিস নাই।
আচ্ছা
আপনার মনে করেন না ভেঙে গেলে এটা রিটার্ন আছে।
আচ্ছা, এগুলো কত করে আছে?
এগুলো হলো 5 টাকা,
5 টাকা করে ছোট বাটি প্লাস্টিকের, 5 টাকা করে মাত্র
10 টাকা করে এটা অ্যাভেলেবেল বিক্রি করা যায়।
বিক্রি করতে পারবে। তারপরে এগুলো কত করে আছে?
এগুলো আপনার 6.5 টাকা।
6.5 টাকা। তারপর এগুলো
এগুলো 6.5 টাকা।
6.5 টাকা করে পার পিস পড়বে। এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন। এগুলো কত করে আছে ভাই?
এগুলা 3 টাকা।
মাত্র 3 টাকা। এগুলো কিন্তু 10 টাকায় বিক্রি করতে পারবেন।
এগুলা আপনার 4 টাকা 90 পয়সা পড়ে,
4 টাকা 90 পয়সা।
10 টাকা বিক্রি করতে পারবো এগুলো।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
হ্যাঁ, এগুলো বলছি।
এগুলো এই যে 6 টাকায়। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন ছোট বড় বিভিন্ন ধরনের প্রোডাক্টের কালেকশন আছে।
এটা 6.5 টাকা।
এগুলো কি আছে? প্লেট।
এটা হলো, হ্যাঁ, প্লেট না, ডালা বলে, আবার কেউ বলে, এক একটা দেশে এক একটা সিস্টেম।
এগুলো কত করে পার পিস?
এগুলো আপনার 6.5 টাকা পিস।
6.5 টাকা করে পার পিস। তারপরে এগুলো কত করে ডজন? চাটনি
এগুলা ডজন হলো মাত্র 75 টাকা, 12 পিস।
75 টাকা ডজন। আচ্ছা, তারপরে এই যে গ্লাস রাখার যে স্ট্যান্ডগুলো কত করে আছে?
এগুলো আপনার দুইটা আইটেম আছে, এগুলো হলো 1 নাম্বার, যেমন 2 নাম্বারগুলো আছে।
দেখি একটা একটু।
হ্যাঁ, এগুলা আপনার 220 টাকা প্রাইস দেওয়া, পিস, প্রতি পিস 220 টাকা প্রাইস দেওয়া, 130 টাকা কিনা পড়বে।
হ্যাঁ, ডজন। ও এগুলো আচ্ছা
আর এটার মধ্যে আরেকটাই আছে সেম, এটা 2 নম্বর একটু লোকাল কালার আর কি, ওটা পড়বে শুধুমাত্র 75 টাকা, ওটা 150 টাকা গায়ে রেট দেওয়া।
আচ্ছা আচ্ছা। তারপর বড় ঝুড়ি এগুলো কত করে আছে?
এগুলা মাত্র 165 টাকা ডর্জন, 12 পিস 165 টাকা পার পিস পরে আপনার 13 টাকা, 13.5 টাকা।
পার পিস কত করে পড়ে? আচ্ছা, প্রাইস কত?
এগুলো 13 টাকার ভিতরে। গুড়ি চালনি
হ্যাঁ, এগুলো কত করে আছে?
এগুলো হবে আপনার 14 টাকা,
14 টাকায় কিনে এগুলো কিন্তু আপনারা 30 টাকায় বিক্রি করতে পারবেন।
চোখ বুজে বিক্রি করা যাবে।
এই যে এগুলো ইজিলি কিন্তু আপনারা 14 টাকায় কিনে 30 টাকায় বিক্রি করতে পারবেন। অনেক বড়, এখানে কিন্তু আপনারা অনেকগুলো কালার পাবেন, মিক্স করে কালার পাবেন। এগুলো কত করে আছে?
এগুলো মাত্র 10 টাকা কিনা পড়বে।
পার পিস 10 টাকা করে।
হ্যাঁ, মানে 120 টাকা ডর্জন।
আচ্ছা, তারপরে এগুলো কি আছে?
এগুলো 75 টাকা। এটা প্লেট স্ট্যান্ড।
আচ্ছা, এগুলো পার পিস 75 টাকা করে। এটা কোন কোম্পানি আছে?
এটা এটা হলো আপনার মামুন প্লাস্টিক।
আচ্ছা, তারপরে এই বড় বক্সগুলো কত করে আছে?
এগুলা সেট, মানে 3 পিসের সেট, 3 পিস থাকে।
হ্যাঁ,
এটা হলো বড় সাইজ, এরপরে ভিতরে 2টা সাইজ আছে।
আচ্ছা
এগুলা পড়বে আপনার 80 টাকা 3 পিস।
আচ্ছা। তারপরে এগুলো হচ্ছে আইসক্রিমের যে,
হ্যাঁ, আইসক্রিমের এগুলা আপনার 8 পিসের যেগুলা, এগুলা মাত্র 45 টাকা পুরা সেট।
আচ্ছা।
এখানে 8 পিস আছে, মাত্র 45 টাকা।
তারপর কোনটা দেখাবেন? হ্যাঁ, কত করে আছে?
এগুলা আপনার পড়বে পিস 14 টাকা।
14 টাকা করে পার পিস পড়বে। এগুলো কিন্তু অনেক বড়, ভিডিও তত বোঝা যায় না। তারপরে এগুলো কত করে আছে?
এখানে বেশিরভাগ মালই আপনার 14 টাকা, 13.5 টাকা, মানে সব 14 টাকা, 13 টাকা।
আচ্ছা, এখানে কি ডজন করে রাখা আছে?
হ্যাঁ, ডর্জন, সব ডর্জন করা।
হ্যাঁ,
আপনার 20 টাকা আইটেম যারা মানে 20 টাকা বিক্রি করবে আমাদের থেকে নিয়ে, ওনাদের এগুলা কিনা পড়বে 160 টাকা, 150 টাকা, 170 টাকা ডর্জন কিনা পড়বে আর কি।
ডজন। আচ্ছা, তারপরে এই যে বড় যে এগুলো আছে ঢাকনি, এগুলো কত করে আছে?
ঢাকনি এগুলো আছে আপনার 160 টাকা।
এগুলো হচ্ছে 160 টাকা। এগুলো কিন্তু অনেক বড়, 160 টাকা মাত্র।
যারা আছে
হ্যাঁ, এগুলো কত আছে?
এগুলো 170 টাকা, মানে 14 টাকা।
14 টাকা করে পার পিস পড়বে।
এগুলো 14 টাকা। এই যেগুলো প্রাইস দেওয়া আছে 30 টাকা বিক্রি খুচরা,
এগুলো কিন্তু 30 টাকা আপনারা খুচরা বিক্রি করতে পারবেন। এগুলো কিন্তু হ্যাঁ শক্ত আছে।
কিনা পড়বে 14 টাকা।
হ্যাঁ, এগুলো কত? এগুলো 14, 13.5 টাকা করে পার পিস।
এগুলো 13.5 টাকা, এগুলো 14 টাকা।
হুম,
এগুলা বাঁশের মতো মনে হয়, বেতের মতো মনে হয়।
হ্যাঁ, এগুলো কত করে?
এগুলা পড়বে আপনার 13.5 টাকা।
13.5 টাকা। এখানে কিন্তু আপনারা 13.5 টাকার ভিতরে কিন্তু অনেক কালেকশন পাবেন, যেগুলো কিন্তু আপনারা 30 টাকা করে বিক্রি করতে পারবেন।
এখানে আরেকটা ঝুড়ির কালেকশন আছে
এটা 14 টাকা।
14 টাকা করে। এগুলো কিন্তু অনেক শক্ত এবং সাইজে কিন্তু অনেক বড়।
আরো বড় আছে, এগুলো 14 টাকা।
হ্যাঁ, এগুলো কত করে আছে? এগুলো 14 টাকা। এগুলো কিন্তু আপনারা অনায়াসে 30 টাকা করে বিক্রি করতে পারবেন, অনেক বড়। তবে এখানে কিন্তু অনেক ধরনের ইয়ে আছে।
আরো বেশি বিক্রি করতে পারো।
ভাই ওইটা একটু দেখি। হ্যাঁ, এগুলো কত করে আছে?
এগুলো 13 টাকা,
এগুলো মাত্র 13 টাকা করে। তারপর এই পাশের এগুলো কি আছে? এখানে কিন্তু আপনারা এই যে ঝুড়ির কিন্তু অনেক ধরনের ঝুড়ি ঢাকতে কিন্তু অনেক কোয়ালিটি পাবেন, যেগুলো হচ্ছে এই যে 13 টাকা, 2 টাকা থেকে শুরু করে 13 টাকার ভিতরে সব ধরনের কালেকশন আছে। হ্যাঁ, এগুলো কত করে?
14 টাকা এগুলা।
এগুলো 14 টাকা। 13-14 টাকার ভিতরে কিন্তু আপনারা অনেক কালেকশন দেখতে পেয়েছেন। তারপর এ ভাই এগুলোর দাম একটু বলে, এখানে কি কি প্রোডাক্ট আছে?
এখানে আছে আপনার টিফিন বাটি, এগুলো আপনার 75 টাকা।
হ্যাঁ, এগুলো কত করে পার পিস? 75 টাকা করে পার পিস পড়বে। এগুলো বিক্রি করতে পারবে কত? 100 টাকা, 120 টাকা।
এটা তো চোখ বুঝে 120 টাকা, 150 টাকা রেট দেওয়া আছে এগুলাতে।
এখানে কি রেট? 150 টাকা রেট।
হ্যাঁ,
আপনারা সর্বোচ্চ কিন্তু 150 টাকা করে বিক্রি করতে পারবেন।
আর এটা হলো এটার ভিতরে ছয় পিসের আর কি, এটা ছোট ছোট 6 পিস হবে।
হ্যাঁ হ্যাঁ, 6 পিসের সেট, ভিতরে আরো সাইজ দেওয়া আছে।
5টা আছে। হ্যাঁ, এটার ভিতরে আরো 5টা আছে।
হ্যাঁ, কত করে?
এটি 75 টাকা।
এগুলো হচ্ছে 75 টাকা,
এটা চোখ বুঝে একবারে 100 টাকা অনায়াসে, এই যে 135 টাকা রেট দেওয়া থাকে,
135 টাকা। আপনারা 135 টাকা না, আপনারা 100 টাকা করেও যদি বিক্রি করেন আপনারা কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট বিক্রি করতে পারবেন।
25 টাকা থাকে।
বেশি বিক্রি করবেন, কম লাভ করবেন। হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটাতে 3টা থাকে, এটা 3টা থাকে, 3 পিস।
তিনটা। হ্যাঁ, এগুলো
এগুলো আপনার 75 টাকা।
75 টাকা বক্স, মানে তিনটার সেট। তারপর এগুলো কত করে আছে? এই যে ফুলদানি
আর ফুলদানি এগুলো হলো আপনার
ডজন কত করে পার পিস কত?
এক একটা মানে অনেকগুলা সাইজ আছে আপনার, এগুলা 45 টাকা 50 টাকা এমন আর কি।
হ্যাঁ,
এই যে আরো আছে ফুল টপ, বড় থেকে ছোট।
আচ্ছা আচ্ছা। ভাই আপনারা এই যে পলিথিনগুলো এগুলো কোথা থেকে কেনেন?
এগুলো কিনে আমরা চকে থেকে কিনি, এটা আপনার এই যে বেগম বাজারের মুখে থেকে কিনি।
আচ্ছা, এগুলো হচ্ছে পাইকারি আপনারা পার পিস কত করে কেনেন? হ্যাঁ, পার পিস কত করে পড়ে?
এগুলা তো আমরা ফাউন্ড কিনি। ফাউন্ড হিসাব হলো আপনার ফাউন্ড পরে আপনার 10 পাউন্ড কিনলে 900 টাকা, তাহলে 90 টাকা করে পড়ে আর কি ফাউন্ড।
হ্যাঁ, এক পাউন্ড 90 টাকা। আর এক পাউন্ডে কতগুলো পেপার হয় এগুলো?
এক পাউন্ডে আপনার হবে 50-60টা এমন।
আচ্ছা, তারপরে এই প্রোডাক্টগুলো কত করে আছে ডজন?
ব্যাং এগুলা মাত্র 70 টাকা।
70 টাকা ব্যাংক। এর ভিতরে সাইজ আছে। এগুলো কত?
হ্যাঁ, এগুলো হলো 12 পিস 170 টাকা।
12 পিস 170 টাকা।
এটা অনাহারে 130 টাকা করে বিক্রি করলে অনেক টাকা, 20 টাকা করে বিক্রি করলে অনেক।
আচ্ছা, এখানে কিন্তু অনেক কালেকশন আছে। তারপরে এগুলো কত করে আছে?
এগুলা এটা মাত্র 80 টাকা 12 পিস, এটা 12 পিস 80 টাকা।
ডালগুটি নেই। আচ্ছা আচ্ছা, এর ভিতরে কিন্তু
হ্যাঁ, এটা তিনটা কোয়ালিটি আছে। এটা হলো 3 নাম্বার, এটা 2 নাম্বার।
আচ্ছা, 2 নাম্বারটা কত?
এটা হলো মাত্র 100 টাকা।
100 টাকা।
আর এটা হলো 1 নাম্বার। হ্যাঁ, এটা হলো 120 টাকা।
হ্যাঁ, 1 নাম্বারটা কত? 120 টাকা। তারপরে এখানে এগুলো কি আছে? এগুলো হচ্ছে কন্টেইনার আছে।
কন্টেনার, হ্যাঁ, এগুলো আছে আপনার 75 টাকা।
হ্যাঁ, এগুলো কত করে আছে? 75 টাকা কিনে কিন্তু আপনারা 150 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে। তারপর এখানে কিন্তু বালতি, আচ্ছা
তারপর ডালগুটনি আছে, ডালগুটনি ওইরকম সেম, মানে কোয়ালিটি 1 নাম্বার 3 নাম্বার, তিনটা সাইজ আর কি, তিনটা একই রেটে।
তিনটা, হ্যাঁ
ডাবল যেমন রেট, এটা 120 টাকা, এটা শুধু 80 টাকা, আর এটা 100 টাকা।
কত রেট? আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে এগুলো কত করে আছে কেস?
এই যে এটা হলো সাবান কেস, হ্যাঁ ডাকনা সাবান কেস, এগুলো হলো 140 টাকা ডজন, 12 পিস 140 টাকা।
আচ্ছা, তারপরে এই যে বয়াম।
এটা হলো 75 টাকা 12 পিস, শুধুমাত্র 75 টাকা।
আচ্ছা, তারপরে এই পাশে যে ছোট বাটি রয়েছে
এগুলো হলো আপনার 80 টাকা 12 পিস, আর এগুলো হলো 75 টাকা 12 পিস।
75 টাকা 12 পিস।
হ্যাঁ,
এগুলো কিন্তু ছোট ছোট বাটি, আপনারা এরকমের 7-8 টাকায় কিনে কিন্তু 10 টাকার প্রোডাক্টে সেল করতে পারবেন। তারপরে এগুলো কত করে আছে?
এগুলো শুধু 45 টাকা 12 পিস।
45 টাকা 12 পিস। তারপরে এই পাশে আর যে প্রোডাক্ট আছে দেখি একটু। এই যে বক্স, এগুলো কত করে আছে?
এগুলা আপনার 170 টাকা, হ্যাঁ 12 পিস।
হ্যাঁ, মগ 170 টাকা ডজন। আচ্ছা, তারপর উপরে এই যে ছোট মশলার যেগুলো কত করে আছে?
ওইগুলো আছে 160 টাকা আছে, 170 টাকা আছে।
এগুলো হ্যাঁ,
এগুলা হলো প্যাকেট 90 টাকা, মানে 24 পিস থাকে।
প্যাকেট 90 টাকা, 24 পিস 90 টাকা। আচ্ছা, তারপরে এই যে বড় বড় এগুলো কি আছে?
এগুলো হলো আপনার হ্যাঁ
বাচ্চাদের আচ্ছা, স্নান করানোর জন্য যে, হ্যাঁ, এগুলো কত করে পার পিস?
বাথটব, এগুলো পরে আপনার 350 টাকা। এটা গায়ে রেট দেওয়া আছে 600 টাকা, 550 টাকা এমন।
350। আচ্ছা, তারপরে এই যে কুলো কত করে আছে ডজন?
আর এলো কুলো, এটি হলো আপনার গায়ে রেট দেওয়া আছে 140 টাকা, কিন্তু কিনা পড়বে কোনোটা আছে,
আচ্ছা, তারপরে এই যে র্যাক কত করে আছে
এটা কিনা পড়বে আপনার একটা আছে 65 টাকা, 75 টাকা, 50 টাকা কিনা পড়বে পিস মানে এক পিসের রেট দেওয়া আছে আর কি, কোম্পানির রেট দেওয়া 130 টাকা, 140 টাকা।
ডজন পিস? এই যে কুলা।
হ্যাঁ, 50% লাভ আর কি এগুলাতে।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে র্যাক কত করে আছে?
র্যাকগুলো আপনার এটা তো 3-4টা কোয়ালিটি থাকে, যেমন এটা একটু ভালোটা আর কি, এটা 350 টাকা কিনা পরে কিন্তু 550 টাকা এটা গায়ে রেট দেওয়া থাকে, 500 টাকা সেল করতে পারে, একই সেম।
আচ্ছা, হ্যাঁ, সেল করতে পারে। আচ্ছা, এগুলো সেম।
হ্যাঁ, আমাদের কাছে 3 নম্বর 2 নম্বর ওইটা নাই, 1 নম্বর গুলোই আছে আপাতত।
আচ্ছা, তারপরে এই যেখানে বালতি আছে, এটা কত সাইজ?
এই বালতিগুলো পরে আপনার ডজন হলো 170 টাকা, কিনা পরে 14 টাকা পিস,
ডজন কত? 114 টাকা করে। দেখি একটা বালতি একটু। এই বালতিগুলো কিন্তু আপনারা 14 টাকা, মাত্র 14 টাকা।
14 টাকা পেয়ে।
এগুলো কিন্তু আপনারা 30-40 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এখানে কিন্তু অনেক ধরনের সাইজ দেওয়া আছে, প্রতিটার দামই কিন্তু রয়েছে। তারপরে এই যে এগুলো কত করে আছে?
এগুলা এটা যেটা 45 টাকা 12 পিস।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর এটা যেটা, এটা হলো 60 টাকা 12 পিস, মানে এটা একটু বড়, এটার এটা সেম প্রাইস।
হ্যাঁ, আচ্ছা, এটা আচ্ছা। তারপরে এগুলো কি আছে? ফুলের।
এগুলো হলো ফুলের টপ। হ্যাঁ, এগুলো আপনার 50 টাকা গায়ে রেট দেওয়া।
হ্যাঁ, এগুলো কত করে আছে পার পিস?
হ্যাঁ, বিক্রি করবে এটা 30 টাকা করে।
আর আপনারা বিক্রি করবেন কত? 30 টাকায় কিনে 50 টাকায় বিক্রি। এখানে কিন্তু এরকমের সাইজ আছে।
অনেক সাইজ, বিভিন্ন সাইজ, অনেক বড় বড় সাইজ।
হ্যাঁ, একদম বড়, সর্ব বড় সাইজের দাম কত পড়বে?
একবার বড় যেটা, সেটা আপনার একটা আছে 400 টাকা গায়ে রেট দেওয়া, এটা 280 টাকা পড়বে।
আচ্ছা, তারপরে এই পাশে এগুলো কত করে আছে ডজন?
এগুলো মগ 170 টাকা, 14 টাকা কিনা, 160 টাকা এটা,
আচ্ছা, তারপরে এই পাশে এই যে বড় বয়ামগুলো কত? 160 টাকা। তারপর কলমদানি এগুলো 170 টাকা।
এটা 170 টাকা ডজন।
এখানে দেখতেই পাচ্ছেন বক্সের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। তারপরে এই যে প্লাস্টিকের প্লেট কত করে আছে ভাই?
প্লেট আছে 80 টাকা ডজন আছে, 120 টাকা আছে, 180 টাকা আছে, বিভিন্ন ধরনের।
এখানে কিন্তু অনেক। তারপর গ্লাস,
গ্লাস 110 টাকা, 100 টাকা, 50 টাকা এমন।
এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্লেটের অনেক ধরনের কোয়ালিটি আছে। তারপর এখানে এই যে অনেক প্রোডাক্ট আছে যেগুলোর দাম খুবই কম। তারপরে এই পাশে যে বড় বালতি রয়েছে এগুলোর দাম কেমন পড়বে?
এগুলো হলো মাত্র, এটা হলো 35 লিটার, এগুলো পড়বে আপনার মাত্র 80 টাকা। অনেক বড় বড় এগুলা, এই যে মাত্র 80 টাকা।
এই যে এখানে কিন্তু অনেক সাইজের দেওয়া আছে। এই যে এগুলো মাত্র 80 টাকা করে। এখানে কিন্তু অনেক ধরনের হচ্ছে কন্টেইনার আছে, তারপরে বড় বড় এই যে ঝুড়ি আছে, ময়লার বিন আছে, তারপরে এই যে বড় ঢাকনি, বড় ঢাকনি এগুলো কত করে আছে?
ময়লা ঝুড়ি এটা হলো আপনার 45 টাকা। এটা আপনার 65 টাকা গায়ে রেট দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা,
আর এটা 120 টাকা গায়ে রেট দেওয়া আছে। এগুলো 70 টাকা, 75 টাকা।
এগুলো 70-75 টাকা নিয়ে কিন্তু আপনারা হচ্ছে 120 টাকায় বিক্রি করতে পারবেন। এখানে কিন্তু বালতির হিউজ কালেকশন আছে। এগুলো কি আছে ভাই দেখি একটু।
এগুলো জালি, এগুলো
এগুলো কিন্তু ভালো কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন অনেক শক্ত। এগুলো কত করে আছে পার পিস?
আপনার 65 টাকা।
65 টাকা পার পিস।
এটা রেট দেওয়া আছে 125 টাকা রেট দেওয়া।
হ্যাঁ, এটা কিন্তু 125 টাকা। আপনি যদি 100 টাকাও বিক্রি করেন তাও কিন্তু লাভ। এখানে কিন্তু এ ধরনের অনেকগুলো সাইজ দেওয়া আছে এবং দামও ওই রকমের। আপনারা যারা প্রোডাক্ট নেবেন তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারটা আপনারা কিন্তু যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
সাবান কেস আরো আছে।
এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট, সব প্রোডাক্টের দাম তো একটা ভিডিওতে বলা সম্ভব নয়।
এটা
তারপরে এগুলো কত করে ডজন আছে?
এগুলো হলো মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা ডজন। এই হ্যাঁ,
এটার ভিতরে আরেকটা কালার আছে, এটা 120 টাকা।
120 টাকা ডজন।
তারপরে আবার এটা আছে মাত্র 60 টাকা সিঙ্গেল আর কি এগুলা।
আচ্ছা
আবার আরেকটা আছে ডাবল, এটা এগুলা মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, তিন পার্ট, তিন পার্টের।
আচ্ছা, তারপর এগুলো কত করে আছে? এগুলো কি আছে? হ্যাঁ,
এগুলো আপনার 75 টাকা।
75 টাকা করে পার পিস পড়বে।
এগুলা গায়ে রেট দেওয়া আছে 150 টাকা গায়ে রেট দেওয়া।
150 টাকা।
এই যে 150 টাকা গায়ে রেট দেওয়া, এমআরপি 150 টাকা দেওয়া আছে।
আচ্ছা, এখানে কিন্তু এখানে সাইজ আছে বিভিন্ন ধরনের সাইজের।
এগুলা 75 টাকা 12 পিস। এগুলো হলো 165 টাকা। আর এগুলো হলো 170 টাকা।
আচ্ছা, এগুলো কি ভালো ভালো কোম্পানির?
ভালো, এটা আমাদের নিজেদের নিজস্ব কোম্পানি এগুলো সব।
তারপরে এই যে চায়ের কাপগুলো 70 টাকা ডজন।
চায়ের কাপ 70 টাকা।
এগুলো কিন্তু মোটামুটি কোয়ালিটি ভালো।
12 পিস 70 টাকা।
এখানে কিন্তু এই যে ছোট ছোট যে বাটি, এর কিন্তু অনেক কালেকশন আছে। ভাই এগুলোর দাম কেমন পড়বে এই যে রাখা?
75 টাকা, 80 টাকা, 75 টাকা।
আচ্ছা, এখানে কিন্তু এই যে ছোট বড় অনেক ধরনের কালেকশন আছে। তারপর এগুলো কত করে আছে?
এগুলো এই 3 পিসের সেট, এটা 80 টাকা আর কি, 3 পিস।
আচ্ছা, এখানে সেট সেট করে রাখা আছে। হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে। তারপরে এই যে বড় বড় যে বালতিগুলো রয়েছে, এই যে 50 লিটার,
এগুলা 550 টাকা গায়ে রেট দেওয়া, 350 টাকা।
হ্যাঁ আপনারা বিক্রি করবেন কত? তারপরে এই যে বড় বক্স
এগুলা 550, 515 টাকা এমআরপি দেওয়া আছে, এগুলা 380 টাকা।
380 টাকা করে আপনারা পার পিস বিক্রি করবেন। তারপরে জগের কালেকশন,
জগের আছে একটা আছে 65 টাকা, একটা আছে 75 টাকা, আর একটা আছে 70 টাকা, এমন করে আর অনেকগুলো কালেকশন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তারপরে এই যে ব্রাশ কত করে আছে?
160 টাকা ডজন, 120 টাকা।
আচ্ছা, ব্যাট বল আচ্ছা, এখানে কিন্তু এই যে হ্যাঙ্গার আছে, তারপর অনেক ধরনের প্রোডাক্টের কালেকশন আছে।
হ্যাঙ্কার আছে, অনেক কিছু আছে।
তো যারা এইসব প্রোডাক্ট পাইকারি কিনতে চান সরাসরি চকবাজার থেকে, তারা কিন্তু ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে পারেন। খুবই কম দামের ভিতরে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু পাইকারি কিনে কিন্তু আপনারা ব্যবসাটি করতে পারবেন। তো পরবর্তীতে আপনারা কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।